নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে আমি আরেকটি নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। তো আজকের যে রেসিপিটি আমি আপনাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে এঁচোড়ের কোপ্তা কারি। তো এঁচোড়ের কোপ্তা কারি করতে যে যে উপকরণ লাগছে প্রথমে আমি সেগুলো আগে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এঁচোড়। তো এই একটা ছোট এঁচোড়কে আমি নুন আর সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে রেখেছি পেঁয়াজ কুচোনো, ছোটো ছোটো করে কোচানো একদম। টমেটো রয়েছে একটি, টক দই রয়েছে নর্মাল টেম্পারেচারে রাখা, ভালো করে ফেটিয়ে নিয়েছি টক দইটা। এখানে রয়েছে রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর ফোড়নের জন্য আমি রেখেছি দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে। তো বন্ধুরা, প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে এঁচোড়টাকে, যেহেতু এইমাত্র আমি সেদ্ধ করে নামিয়ে রেখেছি, তো এটাকে ভালো করে ঠান্ডা করে নিয়ে আগে আমি পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়ে এসে তারপর আপনাদের সামনে এসে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা, একটা বাটির মধ্যে আমি সেদ্ধ এঁচোড়গুলো সমস্ত নিয়ে নিয়েছি। আপনারা এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন বা হাতে করে এটা ম্যাশ করা যাবে। তো এটাকে আমি হাতে করে ভালো করে ম্যাশ করে নেবো। আর এর সাথে যে যে উপকরণগুলো মেশাবো সেটাও আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভালো করে আমি একদম এটাকে ম্যাশ করে নিয়েছি। তো এঁচোড়টা খুবই কচি ছিল, তো আপনারা এরকম কচি এঁচোড় দেখেই নেবেন। এবার এর মধ্যে যে যে উপকরণগুলো মেশাতে হবে সেগুলো এক এক করে মিশিয়ে নেবো। প্রথমে এর মধ্যে আমি কিছুটা হলুদ দেবো, খুবই অল্প পরিমাণে হলুদটা দিচ্ছি। সামান্য লঙ্কা গুঁড়ো দেবো, পরিমাণ মতো নুন দিতে হবে, যে যতটা এঁচোড় করবেন সেরকম দেখে কিন্তু নুনটা ব্যবহার করতে হবে। আর সামান্য এখানে আমি চিনি দিচ্ছি। এবার এটাকে ভালো করে বাইন্ডিংয়ের জন্য যেটা ব্যবহার করব সেটা হচ্ছে বেসন। তো এখানে দেখুন আমি বেসন নিয়েছি, খানিকটা বেসন দেব, তার সাথে দেব খানিকটা চালের গুঁড়ো। এছাড়াও এর মধ্যে আরও দুটো উপকরণ আমাকে দিতে হবে, সেটা হচ্ছে একটু আদা আর একটুখানি রসুন। তো এই সমস্ত উপকরণ দিয়ে ভালো করে এটাকে একটা মিশ্রণটাকে ভালো করে সব দিক থেকে ভালো মাখিয়ে নিয়ে বড়া আকারে যাতে গড়তে পারি সেইভাবে কিন্তু টাইট করে মাখতে হবে। আপনারা এর মধ্যে একটা আলু সেদ্ধ করেও দিতে পারেন। আলু সেদ্ধ করে দিলেও এর বাইন্ডিংটা আর একটু বেশ সুন্দর হয়। তো এখানে আমি কিন্তু আলু সেদ্ধ ব্যবহার করিনি, শুধু এঁচোড়টাকে নিয়েছি।
এই কোপ্তা কারি অনেকভাবেই কিন্তু করা যায়। নিরামিষে যারা খাবেন, নিরামিষে খেলে অবশ্যই রসুন আর পেঁয়াজটাকে আপনারা বাদ দিয়ে দেবেন, বাদ বাকি যা যা দিচ্ছি সবই আপনারা ব্যবহার করতে পারবেন। দেখুন ভালো করে উপকরণটা মেশানো হয়ে গেছে। এবার এক এক করে বলের আকারে গড়ে আমি সাইডে সরিয়ে রাখবো। এবার একটা একটা করে নিয়ে এইভাবে বলের মতো করে গড়ে নিয়ে তৈরি করে রাখতে হবে কোপ্তাগুলোকে। দেখুন সুন্দর কিন্তু বাইন্ডিংটা এসেছে। তো এইভাবে আমি একটা একটা করে তৈরি করে নেব। আপনারা এর থেকে আরও ছোটও করতে পারেন বা এই সাইজটাকেও রাখতে পারেন। দেখুন বন্ধুরা, সব কোপ্তাগুলো কিন্তু আমার অলরেডি তৈরি করা হয়ে গেছে। এবার এক এক করে সাদা তেলে আমি এগুলো ভেজে নেব। তো এই কোপ্তাগুলো ভাজার জন্য আমি সাদা তেল এখানে ব্যবহার করছি। কড়াইটা ভালো মতো গরম হলে তারপরে কিন্তু আপনারা তেলটা ব্যবহার করবেন। আর যদি গরম কড়াই গরম না হয়, তেল দেন, তার মধ্যে যদি কোপ্তাগুলো ছাড়া হয় নিচে কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা ভালো মতো গরম হলে এক এক করে কোপ্তাগুলো ছেড়ে দেবো। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এক এক করে সমস্ত কোপ্তাগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। যেসব বাচ্চারা এঁচোড় খেতে চায় না, তাদেরকে কিন্তু যদি এইভাবে এঁচোড় রান্না করে দেন, তারা কিন্তু অবশ্যই সেই এঁচোড় খেয়ে নেবে। ভালো করে এদিক ওদিক লালচে মতো করে নিয়ে তারপরে আমি এক এক করে সমস্ত কোপ্তাগুলোকে তুলে রাখবো। দেখুন কোপ্তাগুলো বেশ লালচে লালচে ভাব চলে আসছে। তো হালকাভাবে এদিক ওদিক করে নাড়াচাড়া করে একটু বেশ লাল লাল করে ভেজে নিয়ে একটা একটা করে তুলে রাখতে হবে। বেশ লাল লাল হয়ে গেছে। তো এঁচোড়ের বাইন্ডিংটা যদি সুন্দর করে করা যায়, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালো মতোই নাড়ছি, একটা এঁচোড়ের কোপ্তাও কিন্তু ভেঙে যাচ্ছে না। বেশ লাল লাল হয়ে গেছে। এইরকম অবস্থায় কিন্তু এই কোপ্তাগুলোকে এক এক করে তুলে নিতে হবে। পরের কোপ্তাগুলোকেও আমি এরকমভাবেই লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, কোপ্তাগুলো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার যে তেলটা রয়েছে ভাজার, এটা কিন্তু আমি ব্যবহার করবো না, এটা সাদা তেল। আমি সর্ষের তেলে রান্না করবো, তাই এই তেলটাকে আমি নামিয়ে রাখবো। এখন পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম হলে এখানে আমি ফোড়নের জন্য যে তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে রেখেছি সেগুলো দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার একে একে সমস্ত মশলাগুলো দিতে থাকবো। প্রথমে পেঁয়াজ কুচো আর টমেটোটা রেখেছি, সেটা কিন্তু দিয়ে দেবো।
হালকাভাবে এটাকে একটু ভেজে নিতে হবে। এই অবস্থায় সামান্য নুন দেবো, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা আর টমেটোটা একটু নরম হয়ে যায়। অল্প পরিমাণে দিয়ে দিলাম নুন। এই নুনটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি কিন্তু গলে যাবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপরে এক এক করে মশলা দিতে হবে। পেঁয়াজটা এই অবস্থায় ভাজা হয়ে গেছে, তো আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে দিচ্ছি রসুন বাটা, তারপর দেবো আদা বাটা, আর দেবো কাঁচা লঙ্কা বাটা। রসুন আদা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দেবো। এবার পেঁয়াজ বাটাটাও দিয়ে দিচ্ছি, তার সাথে দেব জিরে বাটা, ছোট চামচের এক চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ ব্যবহার করছি, পরিমাণ মতো নুন ব্যবহার করতে হবে, সামান্য দেব লঙ্কার গুঁড়ো। যেহেতু কোপ্তা করছি তাই চিনিটাও একটু সামান্য পরিমাণে দিতে হবে। সমস্ত উপকরণ দিয়ে এবার ভালো করে মশলাটাকে কিন্তু কষাতে হবে। এই অবস্থায় সামান্য পরিমাণে জল ব্যবহার করব যাতে মশলাটা পুড়ে না যায়। সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করছি, কালারটা তাতে সুন্দর আসে। মশলাটা এদিকে ভালো করে কষতে হবে। তেল ছাড়া ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যতক্ষণ কষছি ততক্ষণ পাশের উনুনে আমি কিন্তু গরম জল বসিয়ে দেবো।
দেখুন অল্প অল্প কিন্তু তেল বেরিয়ে এসছে। তো এখন আমি টক দই এখানে ব্যবহার করব। আপনারা চাইলে টক দই নাও দিতে পারেন, আর টক দইটা যদি দেন তাহলে কিন্তু টেস্টটা আরেকটু বেরিয়ে আসে। একদম রুম টেম্পারেচারে রাখা ভালো করে ফেটে নেওয়া টক দইটা এখানে আমি ব্যবহার করছি। টক দইটা যখন দেবেন তখন কিন্তু আঁচটা একদম কমিয়ে দেবেন, যাতে টক দইটা ফেটে না যায়, সেইভাবে দেখতে হবে। অনেক সময় টক দই যদি খুব জোরে আঁচে দেন তাহলে কিন্তু ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো করে সমানে মেশাতে হবে মশলার সাথে। আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট কষতে দেবো। মশলায় তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এখানে গরম জলটা ব্যবহার করব। পরিমাণ মতো এখন গরম জলটা ব্যবহার করছি। মাখা মাখা এটা তৈরি হবে, খুব বেশি ঝোল দেবো না। ভালো করে ফুটে গেলে এক এক করে কোপ্তাগুলোকে ছেড়ে দেবো। গ্রেভিটা ফুটে গেছে, তো এখানে কোপ্তাগুলো আমি এক এক করে দিয়ে দেবো। দেখুন এইরকম গ্রেভিটা রাখতে হবে, কেননা এরপরে কিন্তু কোপ্তাগুলো কিছুটা গ্রেভি রসটা টেনে নেবে। এবার ওপর থেকে গরম মশলা দিয়ে দেবো। আর দুই থেকে তিন মিনিট ফোটালেই আমার কিন্তু কোপ্তা কারিটা সম্পূর্ণ রেডি। কোপ্তা কারি আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু বাটার দিয়ে দেবো। এই বাটারটা দিলে খেতে কিন্তু টেস্টটা আরও বাড়িয়ে দেবে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা চ্যানেলটিকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন রেসিপি।